মোবাইল তো বন্ধ হয়ে গেছে, মাত্র মোবাইল খুলছে আমার তো।
কথা কম করতে
মোবাইল আমি অন খুলছি বলতে আমি খুলে দিলাম তোর আমি কেন বন্ধ খুলে?
না স্যার, আবার বন্ধ গেছিল দিগেন ভাই, এই পুরো সময় বন্ধ গেছিল, আমি।
নিজে একদিন কইছে নিজেকে যদি অন্যায় করে গাবলে চা ভুলে গেছে শেষ। কথা তর্ক করলে মানুষ সবাই ওস্তাদ যে ওকে আমি দেখছি পজিশন, আমিও আগে তর্ক করতাম না, আমি তো যে দুটো বুঝে এখন তর্ক করি না, কিন্তু আমার ভুল হয়েছে ব্যাস শেষ, মাস্টার এক কথা।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আমি আশা করব মূলত যে এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন সেক্ষেত্রে মূল জিনিসটা হলো, হ্যাঁ চলুক সমস্যা নেই, যে শুক্রাণুর কোয়ালিটি। যদি আপনার শুক্রাণুর কোয়ালিটি ভালো না থাকে তাহলে বাবা হওয়াটা খুব টাফ হবে। দেখবেন যে অনেক মানুষ আছে এই শুক্রাণুর পরিমাণ কমে গেছে, এই পেরেশানিতে আছে, খুব পেরেশানি। যে ধরেন আপনার শুক্রাণু 5 মিলিয়ন, 7 মিলিয়ন বা ধরেন 30 মিলিয়ন নাই। আবার অনেকেই আছে শুক্রাণুর পরিমাণটা ঠিক আছে সংখ্যায়, কিন্তু আপনার শুক্রাণুগুলো নড়াচড়া করতে পারে না, অ্যাক্টিভ মোটাইল না। তাহলে কি কারণে এরকম হয় সেটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আমরা যারা ভিডিও দেখছি, আমি মনে করি যে কিছু ভালো খাবার খেলে আপনার এই শুক্রাণুর কোয়ালিটিটা বাড়বে। খাবারের চাইতে ভালো কোনো ঔষধ পৃথিবীতে নাই। আমি সবসময় চেষ্টা করি যে বাছাই করে কিছু খাবারের কথা আপনাদেরকে বলবো, যেই খাবারগুলা খাইলে আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়বে। ধরেন আপনি যদি নিয়মিত কলা খান, কলাতে কি থাকে? কলাতে থাকে জিঙ্ক। আমি আবারও বলছি, কলাতে কি থাকে? জিঙ্ক। যখন আপনি নিয়মিত কলা খাবেন, কলাতে আপনি প্রচুর পরিমাণে জিঙ্ক পাবেন, আয়রন পাবেন এবং ক্যালসিয়াম পাবেন। এই যে দেখেন, জিঙ্ক, আয়রন এবং ক্যালসিয়াম, এই তিনটা উপাদান, এই তিনটা সাপ্লিমেন্ট, এগুলো কিন্তু ঔষধ না। আসলে আমরা অনেকে ঔষধ মনে করি, এগুলো ঔষধ না। মনে রাখবেন, এই তিনটা জিনিস আপনার যদি নিয়মিত আপনি খান, তাহলে আপনার শুক্রাণুগুলা নড়াচড়া বাড়বে, শুক্রাণুর গতিবিধি বাড়বে, শুক্রাণুর কোয়ালিটি বাড়বে, শুক্রাণুর পরিমাণ বাড়বে। আমরা এমন খাবারের কথা বলবো যেই খাবারগুলা খুব সহজেই পাওয়া যায়, সস্তায় এবং সবার পক্ষে কিনা সম্ভব। ঠিক তেমনই একটা খাবারের কথা আমি বলছি, কলা। আপনি পাকা কলা খাইতে পারেন চাইলে, এটা দুইটা চারটা কলা খাওয়া কোনো বিষয় না, প্রত্যেক দিনই খাওয়া সম্ভব বা সপ্তাহে 4 দিন 5 দিন খাওয়া সম্ভব। তাহলে কলা কেন খাবেন? কলাতে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, আর আপনার জিঙ্ক আপনার প্রজনন ক্ষমতা বাড়ায়, আপনার বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতাটা বাড়ায় এই জিঙ্ক। এবং এখানে প্রচুর পরিমাণে আয়রনও থাকে, যা আপনার রক্তশূন্যতা রোগ থেকে আপনাকে দূরে রাখবে।
এমন খাবার চয়েস করবেন যেটা সহজেই পাওয়া যায়। ওই যে ঘুরে এসে দাঁড়াইও, যেহেতু চলে এসেছি। হ্যাঁ, তো আমি এইটা একটা দ্বিতীয় যে খাবারটার কথা বলবো সেটা হলো পালং শাক। দেখবেন যে বাজারে অনেক শাক আছে, সব শাকের রাজা হচ্ছে পালং শাক। কারণ পালং শাকে আপনার প্রজনন ক্ষমতা বাড়ায়, কারণ টেস্টোস্টেরন লেভেলটা বাড়ায়। এই জন্য যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, আমি বলবো যে আপনি নিয়মিত প্রত্যেকদিন এই পালং শাক খাওয়ার চেষ্টা করবেন। পালং শাক খুব গুরুত্বপূর্ণ। পালং শাক আপনাদের পুরুষের খাবার হওয়া উচিত, পুরুষ মানুষের খাবার খাওয়া উচিত। তারপরে আপনি একটা খাবার খুব সস্তায় পাওয়া যায় বাংলাদেশে, ধরেন আমরা রমজান মাসে খাই, পরে আর খাই না, তাহলে ছোলা। আপনি যদি কাঁচা ছোলা নিয়মিত খান, আপনি যদি নিয়মিত কাঁচা ছোলা খান, আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়বে। এটা 3 নম্বর খাবার, কারণ ছোলাতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, প্রোটিন। এই যে তিনটা খাবারের কথা বললাম, একটা ডিম, আর একটা হলো পালং শাক, আর একটা ছোলা। এছাড়া আপনি কি খাইতে পারেন সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো যে আপনি ডিম খাইতে পারেন। দেখবেন যে রাস্তার পাশেই খাবারটা পাওয়া যায়, আপনি চাইলেই 20, 30, 40 টাকা দিয়ে দুটা ডিম খেয়ে ফেলতে পারেন। দুটা ডিম যদি আপনি নিয়মিত খান, লাগবে না, দুটা ডিম যদি আপনি নিয়মিত খান তাহলে আপনি কি পাবেন? ডিমে এত প্রোটিন থাকে যেটা চিন্তা করতে পারবেন না। ডিমের কুসুমে কি থাকে? আপনার কোলিন থাকে, কোলিন। আপনার এই কলিনটা আপনার ব্রেন, মস্তিষ্ক এই কার্যক্ষমতা বাড়ায়। ব্রেনের যদি স্মৃতিশক্তি বাড়ে, আপনার ভালো কোয়ালিটির শুক্রাণু তৈরি হবে। কারণ শুক্রাণু তৈরি হয় কোথায়? শুক্রাণু তৈরি হয় আপনার অন্ডকোষে। আমি আবার বলছি, শুক্রাণু তৈরি হয় কোথায়? শুক্রাণু তৈরি হয় আপনার অন্ডকোষে। আর শুক্রাণু তৈরি করে কে? এই টেস্টোস্টেরন হরমোন। খুবই গুরুত্বপূর্ণ যে টেস্টোস্টেরন হরমোন আপনার শুক্রাণু তৈরি করে। এখন এই শুক্রাণুর যত্ন নিতে হলে আপনার ভালো খাবারগুলোর দিকে মনোযোগ দেওয়া উচিত, ভালো খাবারগুলোর দিকে মনোযোগ দেওয়া উচিত। কারণ যত বেশি ভালো খাবার খাবেন তত বেশি শুক্রাণু তৈরি হবে। আপনি নিয়মিত কাঁচা ছোলা, নিয়মিত পালং শাক, নিয়মিত কলা, নিয়মিত ডিম, এই খাবারগুলো খাবেন। যদি আপনার আরো সামর্থ্য থাকে, আপনি গ্রামে থাকেন, আপনি রাত্রে এক গ্লাস দুধ খাবেন। কারণ দুধ এতটা উপকারী খাবার, ও মাই গড, আমরা চিন্তাও করতে পারি না। আমরা খাই অনেকে, অনেকে খাই না। দুধে এত বেশি ক্যালসিয়াম থাকে যেটা চিন্তা করতে পারবেন না। দুধে এত বেশি জিঙ্ক থাকে যেটা চিন্তা করতে পারবেন না। দুধে এত বেশি প্রোটিন থাকে যেটা চিন্তা করতে পারবেন না। তাহলে কি আমার এই ডিম, এই দুধ খাওয়া উচিত না? হ্যাঁ, যদিও ভালো দুধ পাওয়া যায় না, এটা একটা কষ্ট। যারা ভিডিও দেখছেন একটু লাইক মারেন ভাই, লাইক টাইক না দিলে কেমনে? 300-400 প্লাস মানুষ এই মুহূর্তে ভিডিও দেখছেন। আমি বলবো যে দুধ আপনি নিয়মিত খাবেন, ম্যাজিকের মতো শুক্রাণু বাড়াবে। কাঁচা ছোলা, কাঁচা আদা, কাঁচা রসুন, এই যে কাঁচা রসুন, কাঁচা আদা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেকে জানি না, যেমন অনেকে শুক্রাণুতে ইনফেকশন থাকে, আমাদের প্রস্রাবে যেরকম ইনফেকশন হয়, মনে রাখবেন এরকম কিন্তু আমাদের শুক্রাণুতে ইনফেকশন হইতে পারে। কত মানুষের শুক্রাণুতে ইনফেকশন মানে ব্যাকটেরিয়ায় ভর্তি থাকে। তাইলে আপনি যদি আদা খান, আদার সুবিধা কি? আদা আপনার অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে আপনার শরীরে। সো যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, আমি মনে করি যে আপনার আদাটা খাওয়া খুব গুরুত্বপূর্ণ, কাঁচা রসুনটা খাওয়া খুব গুরুত্বপূর্ণ। আপনারা একটা খাবারের কথা বলবো, দেখবেন যে মাটির নিচের মিষ্টি আলু পাওয়া যায়, মাটির নিচের মিষ্টি আলু পাওয়া যায়। এই মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এটা শুক্রাণু গাঢ় করে, শুক্রাণুর কোয়ালিটি বাড়ায়। ভিটামিন সি দেখেন, আপনি যদি ডেইলি একটা দুটো লেবু খান, 4-5টা কাঁচামরিচ খান 3 বেলা ভাতের সাথে, আপনার শরীরে ভিটামিন সি এর কোনো ঘাটতি থাকবে না। অথচ ভিটামিন সি যদি আপনার শরীরে না থাকে, তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, শরীরের কি রোগ প্রতিরোধ ক্ষমতাটাই কমে যাবে। এই জন্য এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, আমি আশা করব আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়ানোর জন্য আপনি বাজার থেকে যদি ওষুধ খাইতে চান, তাহলে আপনি জিঙ্ক ট্যাবলেট কিনে খাইতে পারেন। আপনি দেখো কেমনে টানতেছে, বুঝছিস নি? এটা দিয়ে সে শরীর টানতেছে গরুর মতো।
কত কষ্ট
আল্লাহ কত বুদ্ধি দিয়েছে তারে, হাতে টানতেছে কি দিয়া?
শরীর দিয়ে
এই বুদ্ধিটা কিন্তু বিরাট বড় বুদ্ধি, এটা তো ভিডিও করা উচিত ছিল আগে যে মহিষ গরু।
ওই আর যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ। তো যারা ভিডিও দেখছেন, আমি মনে করি যে আপনি ঔষধের মধ্যে জিঙ্ক ট্যাবলেট খেতে পারেন, জিঙ্ক ট্যাবলেট খুব গুরুত্বপূর্ণ। আপনি ঔষধের মধ্যে অ্যাস্টাজেন্থিন খেতে পারেন, দেখবেন যে বাজারে গ্রিনক্স জ্যান্থিন, হ্যাঁ এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। জ্যান্থিন, অ্যাস্টাজেন্থিন আপনি খেতে পারেন। আপনি মাল্টিভিটামিন খেতে পারেন, মাল্টিভিটামিন খুবই গুরুত্বপূর্ণ, কারণ মাল্টিভিটামিন আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, আপনার শরীরে সতেজ ভাব নিয়ে আসবে। তো যারা ভিডিও দেখছেন, আমি মনে করি এই মুহূর্তে প্রায় 400 প্লাস মানুষ ভিডিও দেখছেন, আপনার উচিত হবে খাবারগুলোর পাশাপাশি ওষুধ খাওয়া উচিত, ওষুধ ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। দেখবেন যে আমরা অনেকেই ভিটামিন সি ট্যাবলেট কিনে খাই, অনেকে আবার খাই না। ভিটামিন সিটা আপনার কি কাজ করে? ভিটামিন সি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন সি আপনার রুচি বাড়ায়। ভিটামিন সি যাদের শরীরে আছে তারা দেখবেন যে উজ্জ্বল চেহারার অধিকারী হয়। অনেক মা বোন আছে যারা অনলাইনে ক্রিম কিনা লাগায়, আমি বলবো যে অনলাইনে ক্রিম না লাগিয়ে ভিটামিন সি আপনি খান, আপনার ভিতর থেকে সৌন্দর্য ফুটে আসবে। ভিটামিন সি খেলে আপনার শুক্রাণুগুলা দৌড়াবে ভালো, মানে এক ধরনের মানুষ আছে যারা ভিটামিন ডি এর দুর্বলতায় ভোগে। ভিটামিন ডিও একটা গুরুত্বপূর্ণ, সি যেরকম গুরুত্বপূর্ণ ভিটামিন ডি। আপনি রোদের আলোতে গেলে ভিটামিন ডি পাবেন। এখন যদিও শীতকাল পাওয়া যায় না, তারপর যেদিন রোদ উঠবে সেদিন আপনি একটু বেশি সময় নিয়ে কাজ করবেন।
সালাম আলাইকুম
কে বলছেন?
স্যার, আমি ওই দাওয়াতের জন্য ছিলাম না, রিয়াজ মাধবপুর থেকে।
আরে তোমার দাওয়াত তো মনে হয় রাতে ছাড়া খাইতে হবে না, রাতে ছাড়া তো যাবো না মনে হয়।
কালকে রাত্রে থেকে আসতে পারবেন?
কালকে রাত্রে ইনশাল্লাহ।
সোমবার রাত্রে? হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
লক্ষ্মীপুরে
আচ্ছা তো শিওর, হ্যাঁ সোমবার রাত্রে।
আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো কালকে রাত্রে পৌঁছানোর জন্য।
লক্ষ্মীপুরে
না না চেষ্টা না স্যার, আপনার আসতে হবো। রাত্রে কয়টার দিকে আসবেন তাহলে? এসার আগে না পরে?
রাত 10টা হইব,
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে ইনশাল্লাহ শিওর।
9টা থেকে 10টা ইনশাল্লাহ। আচ্ছা আল্লাহ ভরসা।
আমি এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে নি?
হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা তো আমি হোয়াটসঅ্যাপ লোকেশন দিয়ে দেবো।
আচ্ছা
বেশি দূরে না, 10-15 মিনিট লাগবে মোটর সাইকেল আস।
না আমরা গাড়ি নিয়ে যাবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
আমার সদস্য 2-3 জন থাকবে আর কি।
আচ্ছা সমস্যা না, সমস্যা না।
আচ্ছা ঠিক আছে,
ওকে।
দাওয়াত তো দেখাইতেই হবো।
কোন জায়গা দিয়ে?
ওই যে রাখালিয়ার এখানে মদাল বাজারের পরে
লক্ষ্মীপুরে আখাড়া দিয়ে।
তো লক্ষ্মীপুর বলে দাওয়াত খাওয়ায় না কইছিলাম, দাওয়াত তো দিয়া বলছে একজন খাইতে হবে এটা। দাওয়াত খাওয়াটা বাক্যের বিষয়, দাওয়াত খাওয়ানোটা বাক্যের বিষয়, হ্যাঁ ঠিক না? তো যাই হোক, জিঙ্ক ট্যাবলেট খাবেন, মাল্টিভিটামিন খাবেন, কালো জিরা খাবেন। কালো জিরা আপনার শুক্রাণুর কোয়ালিটি বাড়াবে, খুব খুব গুরুত্বপূর্ণ। কালো জিরা শুক্রাণুর কোয়ালিটি বাড়ায়। আমি আবারও বলছি, কালো জিরা শুক্রাণুর কোয়ালিটি বাড়ায়। এই জন্য কালো জিরা অনেকে কাঁচা খাইতে পারেন না, এটা ভাইজা খাইতে পারেন। ভাইজা খাইলেও কোয়ালিটি নষ্ট হবে না ইনশাআল্লাহ। কালো জিরা দুধের সাথে মিক্সড করে খাইতে পারেন, কালো জিরা কলার সাথে মিক্সড করে খাইতে পারেন। কলা দিয়ে কালো জিরা খাওয়ার একটা টেকনিক। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে আপনি ভিটামিন ডি টেস্ট করেন। ভিটামিন ডি এর অভাবে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এক জায়গায় 65 জন, এক জায়গায় 265 জন, মাশাআল্লাহ মোট 400-র উপর আছে এখনো। যাই হোক, যারা ভিডিওটা দেখলেন, আমি মনে করি যে পুঁই শাক যেমন খান, পালং শাক খাওয়া উচিত, কলা খাওয়া উচিত, আপনার কাঠবাদাম খাওয়া উচিত, আপনার কাঁচা ছোলা খাওয়া উচিত, সপ্তাহে 2-3 দিন লাল মাংস খাওয়া উচিত, রাতে এক গ্লাস দুধ খাওয়া উচিত। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, ভালোবাসা রইল নিরন্তর। এত।